Good morning everyone. চলো দেখো কত সুন্দর ফুল, অনেকটা ফুল তুললাম আজকে সকালে। তারপর এসে ঘরের ভিতরে শুরু করলাম বিছনা টিছনা এগুলো গুছানো। আর গরমে প্রচণ্ড সর্দি লাগছে দেখো বন্ধুর, কয়া লাভ নাই। শরীরটাও বেশি ভালো নয়, তারপরে তো কাজ করতে লাগে, কিতা করবায়, সংসারে কাম কাজগুলো তো করতেই লাগবো। তোমার এদিকে শরীর অসুস্থ হইয়া থাকুক, তারপরেও করতে লাগবো। আমরা মেয়ে লোক যে তো কষ্টের জীবন, কইয়া লাভ নাই। আমরা অসুস্থ হইলেও বিছনাত পড়ে থাকতে পারি না। আমরা সংসারে কাম কাজে টানে, বাচ্চারে খাওয়াও, রান্না করো, এগুলো সব করতে লাগে ঘরে কাজ। তো দেখো বিছনাটা গুছানি শেষ হইলো। আর বিছনাটা দেখো বন্ধুরা, আমি তো গরিব মানুষ, কিতা করবা। দেখো আমার বিছনাটার মধ্যে বাঁশ বান্ধিয়ে আমি স্ট্যান্ড লাগাই, মশারি লাগানোর লেগে বাঁশ বান্ধিয়ে আমি এটার মধ্যে লাগাইয়া ঘুমাই। কিতা করবা, গরিবের সংসার, অভাবের সংসার, কিছু করার নাই। আর এদিকে মাথার বেদনায় খুব কষ্ট হইতাছে, তারপরেও উঠিয়া এই কাজগুলো মানে না করলে তো হয় না, ভালো লাগে না। তো ঘরটা মোছামুছি শেষ করে বাসনটা ধুয়ে আনলাম। আর নিয়ে আজকে কাশি হয়ে গেছে। তারপরে ঠাকুরের বাসন তো কালকে ওর লগে লগে ধুইয়া দেই, ধুইলাম না, আজকে ধুইলাম। তারপর দেখো একটু চা বানাইলাম, আর তো একটু সুজি বানাইলাম। এটি দিয়ে লতার কাঁঠাল বীজ দিয়ে তরকারি বানাইমু। তো বন্ধুরা সবাই কেমন আছো? ভালোই আছো আশা করি। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো মাথা ব্যথা করে, তার জন্য চশমাটা লাগাইলাম। তো আজকের ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম।